আমি একটা আদর্শমান দায়িত্ব হিসেবে বয়স্ক মানুষই চাই, যে যেহেতু আমার সারা জীবন আগলে রাখতে পারে। কোনো মৃত্যু তো এটা ওনার আগেও তো আমি হয়তো মরতে পারি, এটা তো আল্লাহ উপর আল্লাহ লিখছে, তাই না? বয়স বয়স্ক মানুষ হইলে যে মৃত্যু, এটা মৃত্যুর মৃত্যুর কথা উপর আল্লাহ লেখা আছে। আমি তার যতটুক জীবন কাটাইতে চাই আমি সেরকম মানুষের সাথেই চাই যে আমার যে হাতটা কখনো না ছাড়বে।
আচ্ছা, বিনা হিসাব বলতে কি?
বিনা হিসাব ধরেন আমার বিয়ের খরচটা অথবা যৌতুক কত আছে না, বিয়ে শাদির ভিতরে শ্বশুর বাড়ি থেকে ঘর ফ্যামিলির তার থেকে মায়ের অনেক কিছু দেয় না, যেমন ঘর সাজায় দেয়, জামাইরে যৌতুক হিসাবে অনেক কিছু দেয় না, তো সে
হুম হুম মানে কোনো খরচ দিতে পারবেন না। যদি খরচ ছাড়া কেউ যদি আপনার দায় দায়িত্ব নিতে চায়, আপনাকে বিয়ে করে নিতে চায়, তাহলে আপনি তার কাছে যাবেন।
জি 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 আমি রাজি আছি। কিন্তু ভাইয়া আমি একটা কথা বলি, যে অনেক মানুষ আছে ফোন দিয়ে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি সেই রকম মেয়ে না, অথবা আমরা সেই রকম, আমরা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসি। এটা যদি আপনাদের বুঝের মাধ্যমে আসে তো ফোন দেওয়া কথা বলবেন, আর যদি খারাপ লাগে তো ফোন দিবেন না। একটা কষ্ট করে মেয়ে প্রতিবেদনে আসবে, অথবা অনেক মেয়ে আছে হয়তো বা তাদের হয়তো কোনো সমস্যা করতে পারে, কিন্তু সেই হিসেবে সব মেয়েরা এক না। যদি একটু বিশ্বাস করে কথা বলতে চায় আর বলতে পারে, বাইরের মানুষরা যেই যেরকমই বয়স হোক, ধরেন যত বয়সই হোক, তার মনটা যদি একটু ভালো থাকে, ফ্রেশ থাকে, অথবা কোনো দায়িত্ব আমার উপরে তার থাকো স্বাভাবিকভাবে থাকে, তাহলে আমি এরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী বসতে চাই।
আচ্ছা, বয়স তো আপনি বললেন যে কোনো বিষয় না।
জি জি, বয়স কোনো বিষয় না, বয়স দিকে হবে
এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক কেন পছন্দ করে?
এটা ভাই আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলতেছি এটা কেন, ধরেন আমি হলাম একদম সাধারণ মেয়ে, আর বয়স্ক মানুষদের ভিতরে মায়া মহব্বত আছে। আর এই যে ধরেন যুবতী ছেলেরা, যুবক ছেলেরা, তারা কি করে, একটা বিয়ে করে, তারপর একটা সন্তান হয় অথবা একটা মেয়ে হয়, বাচ্চা হয়, তারপর তাদের আর কোনো খোঁজ থাকে না, আরেকটা মেয়ের লগে সম্পর্ক করে চলে যায়। এই জন্য এখন আর বয়স বেশি অল্প বয়সী ছেলেদের ভাইয়া এখন আর বিশ্বাস একদম মানুষের ভিতর থেকে উঠে গেছে গা। এই জন্য আমি বলতাছি যে বয়স্ক মানুষ হলে কি হবে, যদি স্বাভাবিক জীবনে রাখতে পারে, দায়িত্বটা ঠিক মতন রাখতে পারে, খাওয়াইতে পারে দুই বেলা, অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ, এতটুকু হইলে আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা, বয়স্ক লোকের তো একাধিক বিয়ে থাকে, দেখা গেল যে অনেকে দুইটা তিনটা বিয়ে করে ফেলেছে। যে আমাদের বাঙালি নারীরা আহ, সতীনের উপরে সংসার করতে চায় না।
তো
আবার অনেকে বি- আহ, আপনি একটা অবিবাহিত মেয়ে বিবাহিত ছেলের কাছে অনেকেই বিয়ে বসতে চান। তা আপনি আসলে অবিবাহিত মেয়ে হয়ে বিবাহিত ছেলের কাছে কেন বিয়ে বসতে চান?
না, আমি বিবাহিতার অবিবাহিতার দিকে কথা না ভাইয়া, কথা হইলো এটা, তার যদি আরেকটা ফ্যামিলি থাকা সত্ত্বেও সে যদি আমার সেই ফ্যামিলি থাকা সত্ত্বেও যদি আমার নিয়ে তার গ্রহণ করে আমার খাবাইয়া পরে রাখতে পারে, তাতেও আমার কোনো আপত্তি না। আবার তো এমন আছে না যে এখনের দিনের তো দিনকাল অনেক খারাপ যাচ্ছে, কারো বাচ্চা আছে দুইটা, অথবা বাইরে ভাইরা চলে গেছে, বউ বউ চলে গেছে গা, আরেকটা ছেলের লগে সম্পর্ক করে টাকা পয়সা নিয়ে চলে গেছে, এরকম মানুষের অনেক শুনছি আছে। তো সেই রকম ভাইদের যদি আর কি কোনো ভালো লাগিয়া থাকে অথবা ভালো ভালোবাসা মনে জায়গা থাকে, তো তারা ফোন দিয়ে কথা বলবো, কথাবার্তা ভালো। আমি কোনো সহযোগিতার জন্য প্রতিবেদনের সামনে আসি নাই।
আমি কোনো সহযোগিতা, আমি আমি একটা মেয়ে মানুষ, আমি পারলে আমি অনেক ধরনের ইনকাম করতে পারি, ইনকাম করাটা অনেক ধরনের আছে, কিন্তু আমার জি না, আমি সহযোগিতা চাই।
মানে আপনি সহযোগিতা চাচ্ছেন না।
আমার সম্মানটা হলো আমার কাছে অনেক বড়।
হুম।
জীবনে স্বাভাবিক জীবনে চলতে হলে মানুষের একটা সম্মান, তো আমার সম্মানটার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঘরেই থাকি, কোনো বাইরের কোনো কাজও করি না, কাজ করতেও যাই না। তো আমি এই জন্য বলতাছি যে আমার কোনো সহযোগিতার দরকার নাই, যদি সারা জীবনের জন্য দায়িত্ব হিসেবে নিতে চান তাহলে আমি যাইতে রাজি আছি। যে বলবেন সহযোগিতার জন্য আইছে অথবা টাকার জন্য আইছে, আমি মেয়ে মানুষ, আমি টাকা কামাই অনেকভাবেই কামাইতে পারবো, কিন্তু আমার সম্মানটা আমার কাছে না, আমি অনেক বড় মনে করি। সেই সম্মান হিসেবে আমি যার বাড়িতেই যাবো সারা জীবনের জন্য যাইতে চাই।
আচ্ছা আপু, আরেকটা কথা বলি, অনেকেই এরকম বলে যে আমি সহযোগিতা চাই না, আমি ভালো একজন স্বামী চাই, ভালো একজন জীবন সঙ্গী চাই। কিন্তু আহ, প্রবাসীরা যখন ফোন দেয় তাদেরকে অনেক মেয়েরাই বলে যে আগে টাকা দাও তারপর কথা বলো, এরকম কোনো বিষয় আছে কিনা?
আল্লাহ, এটা ভাইয়া শুনেন, এরকম হইতে পারে যে সহযোগিতা চান অনেকে বলে, কিন্তু অনেকের ক্ষেত্রে তো ভাই আমি আর এইসব জানি না, অথবা আমি এইসব দেখি নাই বুঝি নাই, এইসব আমি জানি না।
হুম।
যারা বলে হয়তো বলতে পারে, কিন্তু যারা যোগাযোগ করবে আর কথা বলবে, ফোনের ফোন দিলে যদি আমার লগে যোগাযোগ করে, আমার কথার ভাষা অথবা চলনেই তো তারা বুঝতে পারবো যে আমি সহযোগিতার জন্য তাদের সাথে কথা বলতাছি নাকি তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে সারা জীবন থাকার জন্য কথা বলতেছি, এটা তারাই বুঝতে পারবো। আমি যে এটা এখন ভিডিওর ভিতরে বলছি বা অথবা ফোন দিলে যে বলবো আমার সহযোগিতা করেন অথবা আমি খাইতে পারতাছি না, এটা আমি কখনোই বলবো না। এটা আমি ভিডিওর ভিতরেও যেটা বলছি এটা আমি ভিডিওর বাহিরেও বলবো, যে ফোন দিলেও আমি এটাই বলবো যে
আচ্ছা, আপনার মা বাবা আছে তো?
জি না, আমার বাবা নাই, মা আছে, শুধু মা আছে, আমি একাই, আমার ফ্যামিলিতে আর কেউ নাই।
মা একাই?
জি, আমার মার একটা বাচ্চার পরে আমার বাবা।
তো আসলে স্বপ্ন কি দেখেছিলেন জীবনে?
জীবনে স্বপ্ন দেখেছিলাম যে অনেক বড় হব, পড়ালেখা করে একটা ভালো সুন্দর জীবন কাটাবো, তো কিন্তু সেই জীবন তো আমাদের আর হলো না,
একটুও লেখাপড়া করতে পারেন নাই?
একটুও করতে পারিনি। আগে যখন বাবাটা যখন মারা যায়, এরপর আমি আমার মা আমাদের দাদু বাড়িতেই থাকতাম, তখন আমার মা মানুষের বাড়িতে কাজ করতো, কাজ কইরা টুকটাক সংসার চালাইতো। আমার আমার পড়ালেখার জন্য হচ্ছে অনেক চেষ্টা করতে, কিন্তু আমার দাদুর ফ্যামিলি থেকে আমাদের দেখেই না, দেখে না বলতে দেখে না মামা বাড়িতে এসে পড়ে রয়েছি, যদি তারা যদি আমাদের একটু দেখতো তাহলে আমার জীবনে অনেক সুন্দর হইতে পারতো। তারা আমার পড়ালেখার বিভিন্ন কিছু তাই না, আমার অথবা আমার বাবার যে সয় সম্পত্তি আমাদের দেওয়ান লাগবে এই হিসেবে তারা আমাদের বাড়ি থেকে বিদায় কইরা দিছে, এটাও আমাদের দেয় নাই। এমন ভাবে বাড়ি থেকে বিদায় করছে তাদের কাছে যাবারও কোনো অধিকার নাই। এই জন্য ধরেন পড়ালেখাটা করতে পারিনি। এখন মামা বাড়িতে আমার মা থাকে, কিন্তু আমার মা এখন অবস্থা একদমই খারাপ।
হুম।
এখন আমার মা চাইতাছে যে একটা মেয়ে, আমার মেয়েটা ওর বিয়ের বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে শাদী দিতেই হইব, তো এই জন্য আমার প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, তো আসলে এই যে জীবনে চলার পথে আপনি তো দেখতে বেশ সুন্দরী, রূপে গুণে আমি মনে করি আহ, আহ, মানে অনেক ভালো। তো আসলে এই জীবনে কি কখনো প্রেমের কোনো প্রস্তাব কিংবা প্রেম এসেছে কিনা?
জি ভাইয়া, এটাকে এটা অস্বীকার করবো না, যেটা জীবনে হয়ে গেছে ওইটা আমি কখনো অস্বীকার করবো না। এরকম প্রেম ভালোবাসা মানুষ অফার দিছে, আরেক মানুষের লগে সম্পর্ক করার আশাও আছে, কিন্তু অল্প কিছুদিন কথা বলছে, কথা বলার পরে দেখছে আমাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের ফ্যামিলি থেকে তাদের বারণ কইরা দিছে যে এরকম মেয়ের নমুনা, পড়ালেখা নাই, অশিক্ষিত অথবা আর্থিক অবস্থা নাই, পরিচয় নাই, মামা বাড়িতে থাকে, এরকমও হয়েছে। জীবনে প্রেম ভালোবাসা হয়েছে, হইয়া জীবনে কষ্টও পাইছে। এই জন্য আর এই জন্যই তো বলতাছি যে যুবতী যুবক ছেলেদের আর বিশ্বাস হয় না, এই যে জীবনে কষ্ট পাইছি বিধাই বলতাছি।
কতদিন প্রেম করেছে?
না, বেশি দিন করি নাই, অল্প কয়দিন প্রেম করছিলাম, ধরেন ছয় মাস এরকম প্রেম করছিলাম। সে আমাকে বলছিল যে তোমার বিয়ে শাদী কর।
কোথাও ঘুরতে গিয়েছিলে?
জি না, এরকম কিছু হয় নাই। আমি তো বললাম আমার মামা বাড়িতে থাকার পরে এরকম কিছু হয় না কি, মোবাইলের মাধ্যমে একটু যোগাযোগ হয়েছিল। সে আমাকে বলছিল, দায়িত্ব নিতে চাইছিল, বলছিল তোমার যতই আর্থিক অবস্থা হোক আমি তোমার পাশে থাকবো, তোমার সারা জীবনের জন্য রাখবো, এরকম বললা। তাদের ফ্যামিলি থেকে বারণ করছে, তারপর তার কোনো খোঁজ আর পাই নাই, ফোন দিল হচ্ছে উঠাই নাই। সে আবার এখন আরেকটা বিয়া করছে, এটা আমরা দেখছি। এই জন্য আমার ভিতর থেকে যুবক ছেলেদের আশা উঠা গেছে। এই জন্য।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন কষ্ট করে।
আমার নাম আখি। আর আমার হ্যাঁ জি,
আপনার নাম আখি। আখি নামের মেয়েরা তো অনেক ভালো। হ্যাঁ,
এটা আপনি হয়তো বলতাছেন আপনার কাছে ভালো লাগতে পারে অথবা এই জন্য আপনি বলছেন।
হুম। গ্রামের বাড়ি কই আপনার?
আমার গ্রামের বাড়ি বরিশাল, কিন্তু এটা আমি শুনছি যে আমার মায়ের মুখে যে আমাদের গ্রামের বাড়ি বরিশাল, কিন্তু আমি তো আর সেই জায়গায় থাকি না, আমি ঢাকা কেরানীগঞ্জ আমার মামা বাড়িতে থাকি।
হুম।
আমার বাবাটা যখন মারা যায় তো আমার মা আমার নানু বাড়িতে আইসা পড়তো, আইসা পড়ছিল। তখন আমার নানুর নানুর বাড়িতে আর কি, নানুর বাড়ি কেরানীগঞ্জ, ওই জায়গায় আমরা থাকি।
আচ্ছা, তো এই যে মানে ক্যামেরার মাঝে আসার মূল কারণটা কি সেটা একটু জানতে চাই।
ক্যামেরার ভিতরে আসার কারণে উদ্দেশ্য হলো এটা, ধরেন আমার বাবা নাই, কি হলো
ভাই আসসালামু আলাইকুম। বলেন আপা, বলেন।
ক্যামেরার ভিতরে আসার কারণ আমার বাবা নাই, আর আমার মা আছে, মা আছে কিন্তু মাও অসুস্থ, থাকি মামা বাড়িতে। আমার নানুদের কাছে ধরেন আমার মামাদের সমস্যা, আমার নিয়ে আমার আম্মাও আছে, তাদের বাড়িতে ধরেন থাকে। আমার মা অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না, আমিও কোনো কাজ কাম করি না, আমার মামা বাড়িতেই থাকি। অথবা আমার এখন বিয়ের বয়স হয়েছে, আমি একটা যুবতী মেয়ে, আমার বিয়ের বয়স হয়ে গেছে, আর অনেকদিন আগে হয়েছে, ধরেন আমার বয়স এখন একুশ, আমার বিয়ের বয়স হয়েছে। তো স্বাভাবিক জীবনে চলতে হলে একটা পরিচয় লাগে মেয়েদের, সেটা হলো বিয়ে।
এরকমই কিছু লাগে। তো আমার এখন বিয়ের বয়স হয়েছে, তো আমার মার এরকম আর্থিক অবস্থা নাই যে আমাকে টাকা পয়সা দিয়া বিয়া শাদী করাইবো, এরকম কোনো আর্থিক অবস্থা অবস্থা নাই। আর এদিকে আমার মামাদের অবস্থা ভালো থাকলে কি হবে, তারা আমাদের ভালো জানে না, তারা যে আমাদের খাওয়ান খরচ দেয় এটাই তাদের কাছে অনেক অনেকক্ষণ অনেক বিরক্ত করে তারা, অনেক আর কি খাবাইলেও অনেক কথা শোনায় অথবা ই করে। তো আমি এখন কোনো আমি যুবতী মেয়ে দেখে আমার মা আমার বাইরে কোনো কাজে যাইতে দেয় না, অথবা আমার মা অসুস্থ নিজেও কাজ করতে পারে না, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসা যে ভালো কোনো হৃদয়মান ব্যক্তি থাকে যে আমাকে বিনা হিসেবে বিয়ে শাদী করবে, কোনো যৌতুক চাবে না, অথবা বাইরের কোনো মানুষ এমন আছে যে যারা যাদের বউ নাই অথবা বউ চলে গেছে এরকম মানুষ, বয়স বেশি হলে কোনো আপত্তি নাই, কিন্তু একটা জিনিসই তাদের মনে থাকতে হইব, তাদের মনটা সুন্দর থাকতে হইব, অথবা মনে ভালোবাসাটা থাকতে হইবে যে আমি যেই রকম মানুষ, আমার কোনো পড়ালেখা নাই, বাবাটা মারা যাবার পর আমাদের আর্থিক অবস্থা একদমই খারাপ হয়ে যাওয়া, আমি আমরা মামা বাড়িতে এসে উঠছি, আর দাদুর বাড়ির কেউ আমাদের দেখে না, তারা আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমার মাটা আমার অনেক কষ্ট করে বড় করছে, তো সেই জায়গা থেকে আমাদের আর্থিক অবস্থা অনেকই খারাপ। তো বিনা হিসাবে যারা যেহেতু আমার বিয়ে করতে চায় অথবা নিতে চায়, বাইরের কোনো ভাইরা যদি পছন্দ হয়ে থাকে,
আপু, আমি একটু সাথে যোগাযোগের ব্যবস্থা রাখি।
আমার ফোন নাম্বার আছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমার ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন সে পর্যন্ত, এবং এই বোনটিকে আপনারা পারলে সাদা মনে একটু সহযোগিতা করবেন। আসলে কেউ সাদে ক্যামেরার সামনে আসে না।
আর একটা কথাই দর্শকদের মাঝে আমি বলতাছি, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে হয়তো যদি মনে বিশ্বাস থাকে আর পাশে থাকার জন্য ফোন দেন তাইলে দিয়েন ভাইয়া, কোনো আজে বাজে কথার জন্য ফোন দিয়েন না। এটা আমি একটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসা, এরকম কষ্টের ভাগিদার হইতে চাইলে ফোন দিয়েন, অথবা কষ্টের ভিতরে আইসা মিষ্টি মিষ্টি কথা দুই দিন শোনায় এরপর আর কোনো খোঁজ থাকে না, এরকম কিছু করেন না ভাইয়া। সবটা মানুষ সমান না বা সবটা মেয়ের সমান না, একটু বিশ্বাস জাগাইতে হইব মনে, যার লগে যে সম্পর্ক করবো, কিন্তু এটা বিশ্বাস জিনিসটা হইলো বড়, এটা যদি করতে পারে। আপনাদের কাছে একটা অনুরোধ, কোনোদিন ফোন দিয়ে মেয়ে মেয়ে কোনো কথা বলার জন্য দিয়েন না, যদি পাশে থাকেন তাইলে দিয়েন। সহযোগিতা এটা আপনাদের ব্যর্থতা, আপনারা যদি দেন তো আমি কখনো এটা বলবো না যে সহযোগিতা, আমার যত আর্থিক অবস্থা খারাপ থাক, আমি শুধু একটা সুন্দর মনের মানুষ বিয়ে শাদির জন্য আমি প্রতিবেদনের সামনে আমার দায়িত্ব হিসাবে যে বিয়ে করবো এতটুকুই আমি চাইল হইব, আর কিছু না।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে তাদেরকে বিয়ে শাদী যদি করেন, সেই প্রতিশ্রুতি একমাত্র আপনাদের দায় দায়িত্বে আমরা ইউটিউব কর্তৃপক্ষ তাদেরকে তুলে ধরি। বিয়ে শাদীর বিষয়গুলো আমরা দেখি না। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।